এ কাকা, কি খবর? কোনে থাকো? আজকাল দোকানে আসলে দেখা যায় না, পাই না, কি কাহিনী কি?
এই বেটা, হুট করে তুই ও টাইমে ডাকাডাকি কি হয়েছে? হ্যাঁ?
বাবা, ভালো কথা কইতেছি, কোনো সময় পাওয়া যায় না, কি কাহিনী?
না না বাবা, এই পাইলে ডাকা যাবে না। তোমার কথা বলার দরকার হলে আগে ফোন দিয়ে বলবে যে কাকা আসতেছি।
তুমি এমন কি এসে গেছো যে ওইরকম ফোন দিয়া তোমার থেকে টাইম নেওয়া লাগবে?
শোনো, কোটিপতির একটু ভাব আসছে, তুমি জানো?
বাপ রে বাপ। আচ্ছা, ভালো কথা।
হ্যাঁ?
এখন ঘটনা হয়েছে যে হুমায়ুন ভাই যে একটু মাল পাছিল, মালের খবর কি, কি বাকি?
দেখছেন না?
হ্যাঁ,
তুই আজ গবি কেনে পেশালে এখনই পারো, এনে পেশাল তো পারা যাবা।
কি হয়েছে? তা কি হয়েছে? আমি কি মানুষ না নাকি?
হ্যাঁ, যে জিনিসের দাম হলে 350 কোটি 400 কোটি টাকা হয়েছে, আমরা কি এই টাইমে কি এনে কথা তোমার সাথে কয়া পারি? এনে কথা তোর হাতে আমার যা। হ্যাঁ,
কার হাতে যায় তোমার এই 350 কোটি টাকার খালি মালিক হয়ে গেল তুমি? হ্যাঁ,
এই বেটা, বড় বড় শিল্পপতিরা বন্ধুত্ব পাতার জন্য লাইন দিয়ে আছে। বাবা, এসব পেশাল তোকার সাথে হবে না, তোকার সাথে আর আমার কাছে যায় না। আসছেও একটু ঠান্ডা সিগারেট চুপ করে ওই মুড়াতে খাইয়া যাবে চলে।
না না, ঠান্ডা সিগারেট আমি খেয়ে না। ঘটনাটা কি? আমাকে কি কিছু বাঘ টাক দিবে পারবে?
বাপরে শোন, একসাথে মিটছি, বড় ভাইয়ের সাথেও মিটছি, ও 400 কোটি টাকা বিক্রি করব, আমার 30 কোটি টাকা দিয়ে দিব, যে তুই জানি আমার চোখের সামনে আসিস না, কারণ তোকে আমি দেখা পারবো না, আমার সাথে তোর যাইব না। তা আমিও চিন্তা করলাম কাকা একসাথে দুজন ঘুরছি, বাবা আমি 30 কোটি টাকা পাইলে 5 লাখ টাকা দিব, তুমি 5 বছর আমার সামনে আসবে।
এটা একটু কথা হইলো? তুমি টেহার বিনিময়ে তুমি আমার চাচা ভাইস্তার সম্পর্ক নষ্ট করে দিবে।
হ্যাঁ, এইটাই কথা। কিসের ব্যাপার, এসব কি যায়? হ্যাঁ, প্রাইভেট কারে কি ওই টিলারে চাকা লাগাইলে চলবো? খটর খটর করবো না।
এটা এইভাবে অপমান করা কি ঠিক হবো আমার?
এতক্ষণ যে আমি তোমার সাথে কথা বললাম, এটাই আমার লস। এখন কোটিপতির একটু ভাব আসছে না,
তো এই মালটার অবস্থা কি, কোনে আছে? বিক্রি টিক্রি কি হয়েছে নাকি?
আবার সেই পেশাল। হ্যাঁ,
তো তো মহা বিপদ। শুনবো না আমি, টেহা দিব 5 লাখ বলে আমার
মেজাজ নষ্ট। 350 কোটিটা অলরেডি হুমায়ুন ভাইয়ের দাম হয়ে গেছে।
350 কোটি।
হ্যাঁ,
এটা মানে এটা কিভাবে কি দিয়ে দেওয়া নেওয়ার মানে ই কি পারপাস কি
দেওয়া নেওয়ার ইয়ে যে ঈদের পরে দুবাই যেতেছি, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো দুবাই,
হইলে?
ওই জায়গায় লেনদেন হবো।
এই জিনিসটা মানে জিনিসটা কি এটা
এই জিনিসটা যে কি বেটা, এটা তো তোমার সাথে শেয়ার করা যাবে না।
শেয়ার করা যাবে না।
না, তুমি যদি বিসিএস পাশ করলেনি বা বড় ধরনের বিমানের ইঞ্জিনিয়ার হইলেনি, তাইলে তুমি এই জিনিসটা বাবা চিনলেনি।
জিনিসটা কি, কোন থেয়া পাইলো আর আবির্ভাব কোথা থেকে?
আবার এই পেশাল পারে তোরা বাংলাদেশের মানুষ আর চিনবো এটা, সারা বাংলাদেশে কারোর কাছে নাই, হুমায়ুন ভাইয়ের কাছে আছে, জানো?
তো মহা বিপদ,
হ্যাঁ,
তাই নাকি? আচ্ছা, হুমায়ুন ভাই পাইলো কোনে?
হুমায়ুন ভাই এটা সাত আসমান থেকে নিয়ে আসছে।
সাত আসমান থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, শেষ আসমানে।